আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড একটি আকিজ ব্র্যান্ড এবং খুবই পরিচিত একটা ব্র্যান্ড আকিজ। আকিজ ব্র্যান্ড সবার পরিচিত ব্র্যান্ড কিন্তু দর্শক এই দুই হাজার চব্বিশ সালে বাজারে নিয়ে আসলো একটি অসাধারণ আর রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, অসাধারণ রাজকীয় সিলিং ফ্যান দুই হাজার চব্বিশ সালের এবং আকিজ ব্র্যান্ডের আকিজ ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যান দর্শক, এবং অসাধারণ সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলের সিলিং ফ্যান দর্শক, একদম দুই হাজার চব্বিশ সালের সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অন্যান্য করতেন বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো সেই পুরনো ব্র্যান্ড, সেই ঐতিহাসিক ব্র্যান্ড আকিজ ব্র্যান্ডের রাজকীয় সিলিং ফ্যান। দর্শক, একদম অসাধারণ রাজকীয় সিলিং ফ্যান আকিজ ব্র্যান্ডের। দেখেন একদম লেটেস্ট মডেল, দেখেন ডিজাইনটা খুবই অসাধারণ ডিজাইন, একেবারে সর্বোচ্চ হেভি এবং বাংলাদেশের বাংলাদেশের সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ বাতাসাল এবং কি সর্বোচ্চ হাই স্পিড একটি রাজকীয় সিলিং ফ্যান দর্শক আকিজ ব্র্যান্ডের। দর্শক, এরকম এত হেভি ফ্যান কিন্তু আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো কোম্পানি করতে পারে নাই। এই আকিজ নিয়ে এলো একটি অসাধারণ সিলিং ফ্যান এবং কি সর্বোচ্চ হেভি এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপার, মানে একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, একশো পার্সেন্ট তামার তৈরি মোটর এবং একশো পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা। দর্শক, আমাদের দেশে ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু আমরা একশো পার্সেন্ট কপারের হয় না এবং কি ডাবল বিয়ারিংয়েরও হয় না, ডাবল বিয়ারিংও হয় না। এটা কিন্তু দর্শক আমরা একশো পার্সেন্ট কপার এবং ডাবল বিয়ারিং। এই প্রথম দর্শক, বাংলাদেশে যত বড় কোম্পানি হোক কিন্তু তাদের ডাবল বিয়ারিং হয় না, সব সিঙ্গেল বিয়ারিং এবং বসের উপর হয়। এটা কিন্তু আমরা ডাবল বিয়ারিং একদম লিখিতভাবে একদম ডাবল বিয়ারিং দর্শক, এই দেখেন ডাবল বিয়ারিং, এই দেখেন দর্শক ডাবল বল বিয়ারিং একদম লেখা আছে ডাবল বল বিয়ারিং এবং পিওর কপার, পিওর কপারের মোটর এবং রেটের লেগা রেট ভোল্টেজ লেগা দুইশো বিশ ভোল্ট এবং কি এ দেখেন এন্টি টাচ এ লেগা এন্টি টাচ করে একবারে যে ডকুপিনের মতো কোনো আপনার এই পড়বে না, ময়লা পড়বে না। এবং কি অ্যালুমিনিয়ামের পাখা দর্শক, অ্যালুমিনিয়াম পাখা এবং কি সাইজটা হবে আপনার আর চোদ্দোশো মিলিমিটার সাইজ এবং ছাপ্পান্ন ইঞ্চি এবং বারোশো মিলি মানে হলো আটচল্লিশ ইঞ্চি। আপনার দুই ধরনের সাইজ পাবেন, আপনার যেটাই ভালো লাগে এবং সেটা নিতে পারবেন। এবং আপনার বিদ্যুৎ সাশ্রয় কিন্তু তিরিশ পার্সেন্ট এনার্জি সেভ, তিরিশ পার্সেন্ট এনার্জি সেভ দর্শক।
এবং সর্বোচ্চ হাই স্পিড, সর্বোচ্চ হাই স্পিড এবং কি এটা দর্শক আপনার দেখাবে, এটা লেগে দেখেন ক্যানাপিগুলো খুবই লুকটা খুবই খুবই সুন্দর, একদম আনকমন, একদম লেটেস্ট মডেল, একদম আনকমন ক্যানাপি। দেখেন লাগালে খুবই চমৎকার লাগবে আর রাজকীয় রাজকীয় একটা ভাব আসবে এই সিলিং মানে লাগালে দর্শক। এবং কি এদের আরপিএম এবং স্পিড কত আছে সব সেটাও আপনি দেখাই দেবে। দেখেন এ দেখেন কত আরপিএম, কত স্পিড, এভরিথিং সব লেখা আছে দর্শক। ওটা ওয়াট হলে মাত্র পাওয়া, এটা ওয়াট হলে মাত্র লেখা আটষট্টি ওয়াট, মাত্র আটষট্টি ওয়াট। এবং ইন্স্যুরেন্স ক্লাসিক হলো এইচ এইচ ক্লাসিক এবং কি খুবই সুন্দর এবং সাত বছর দর্শক, একদম সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। দেখেন সাত বছরের গ্যারান্টি, সাত বছরের ভিতরে জ্বলে যাবে, পুড়ে যাবে, যে কোনো সমস্যা, আর সাত বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে দর্শক দেখেন রিপ্লেসমেন্ট আর গ্যারান্টি কার্ড সাত বছরের দর্শক। একদম যে কোনো সমস্যা, জ্বলে যাবে, পুড়ে যাবে, শব্দ করবে, যে কোনো সমস্যা। এটা ফ্যানটা কিন্তু আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না, একদম শব্দ করবে না, একদম সাউন্ডলেস, শব্দবিহীন এবং ডাবল ব্যারেং এবং একশো পার্সেন্ট কপার এবং একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম তৈরি পাখা। পাখা ধরুন আপনি কখনোই একদম কালো হবে না, জং দেবে না, মুছে হবে না এবং ডাস্টবিহীন, কোনো ডাস্ট পড়বে না। দেখেন একদম, দেখেন একদম প্লেন ডোকোপিন করা দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস এবং বেশি দিন টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই আকিজ ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কোম্পানি তরফ পাবেন আপনার সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড, যে কোনো সমস্যা সাত বছর আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে দর্শক। খুবই সুন্দর এবং খুবই চমৎকার দর্শক। আপনি পিছন সাইডটা দেখাই দেখেন একদম খোদাই কিন্তু লেখা আছে আকিজ ব্র্যান্ড, একদম খোদাই কিন্তু হবে, আর প্রতিটি জায়গায় কিন্তু খোদাই কিন্তু লেখা আছে আকিজ ব্র্যান্ড, একদম খোদাই কিন্তু ভাবে লেখা আছে দর্শক। এবং পাখাগুলো দেখেন ম্যাক্সিমাম এটা কিন্তু আপনার আর নাট সিস্টেম হয়, নাট সিস্টেম কিন্তু আপনি রিপিট, এই দেখেন রিপিট, যা আপনার কোনো লুজ হওয়ার কোনো লুজ হওয়ার কোনো রিস্ক নাই। অনেক ফ্যান দেখবেন আপনার নাট সিস্টেমে, দেখেন আপনি একটু দেখাই দর্শক, অন্য অন্য ফ্যানগুলো কিন্তু আপনার নাট সিস্টেমে, এই যে দেখুন এই যে এই ফ্যানগুলো দেখুন আপনার নাট সিস্টেম কিন্তু, এই যে নাট সিস্টেম, আর এটা কিন্তু একদম রিপিট, একদম রিপিট সিস্টেম, যা আপনার কখনোই খুলে যাওয়ার কোনো রিস্ক নেই। মানে আমি অনেক সময় শোনা যায় যে অনেকের বাসায় পাখা খুলে পড়ছে বা পাখা ভেঙে পড়ে পড়ে গেছে, সে কিন্তু নাটের কারণে খুলে যায় বা ভেঙে যায়। এটা কিন্তু আমরা খুলে যাওয়ার কোনো ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই, একদম রিপিট মারে একেবারে দর্শক। দর্শক আবার বলি, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই আকিজ ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক গরম আওয়ার আগেই এই সিলিং ফ্যানগুলো কিনতে পারেন, কিন্তু খুবই সাশ্রয়ী মূল্য দর্শক, সাশ্রয়ী মূল্য দর্শক। দর্শক আজকে আপনি দেবো একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা অফার দর্শক। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত আকারে আছে, একদম ধামাকা অফার দেবো দর্শক। এই যে প্রাইসটা রাখবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা প্রাইসটা রাখবো এই যে এটা, এই প্রাইসটা রাখবো আপনার অনলি এটা ডিজাইন করা, গোল্ডেন ডিজাইন করা সাইডে কিন্তু এটা রাখবো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা এটা পড়বে আপনার চার হাজার দুশো টাকা, পাঁচ হাজার পাঁচশো আর চার হাজার দুশো টাকা দর্শক। একদম ধামাকা অফার দর্শক, ধামাকা অফারে অরিজিনাল আকিজ ব্র্যান্ডের রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান দর্শক, রাজকীয় সিলিং তিন পাকা সিলিং ফ্যান দর্শক। দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর দর্শক আমরা আমার ভিডিও থেকে ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনারা এক হাজার বিশ টাকা আমার বিকাশ নাম্বার অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা হাতে মাল পেয়ে বুঝে তারপর দেবেন। বর্তমানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন দর্শক। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করে অনলাইন করতেন বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।